সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি S I RONY, আপনারা দেখছেন Bangla Media. বৃহত্তম যশোর জেলায় কি না চাষ হয়, ঘুরতে ঘুরতে আমরা এখন একটা বড়ই বাগান পেয়েছি, যেটা যশোরের ভাষায় বলা হয় কুলের বাগান। এই কুলের বাগানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে আমাদের অনেকগুলো কর্মী কাজ করছে এবং এই কুলগুলাকে মনে হচ্ছে যে তারা কয়েকটা ধাপে বাছাই পর্বর কাজটি করছেন। এবং আমরা এখন এই বড়ই বাগানের যে মালিক তার সাথে একটু কথা বলবো এবং উনার এই ব্যবসার বা উনার এই যে কৃষি যেই কর্মকাণ্ড এই সম্পর্কে আদ্যপান্ত কিছু বিস্তারিত তথ্য জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি ভাই।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাসুদ পারভেজ লতা।
আচ্ছা লতা ভাই, আপনি এই যে আমরা যে এই বড়ই বাগানে আপনার দাঁড়িয়ে আছি এবং আমরা দেখতে পাচ্ছি যে পিছনে আপনার প্রচুর পরিমাণে বড়ই এখান থেকে বাছাই পর্ব কাজ চলছে মনে হয় না?
হ্যাঁ, এটা বাছাই পর্ব কাজ চলছে এবং কার্টুন করা হচ্ছে।
আপনি প্রথমে একটু বলবেন যে এই বড়ই বাগান আপনার এখানে কতটুকু?
এখানে আমার এই বাগানের ভিতরে 10.5 বিঘে জমি, আর আরও অন্য বাগান আছে আমার বাড়ির পাশেই, আরও 8-9 বিঘে বাগান আছে, মোট 18 বিঘে বাগান আমার।
তো এই 18 বিঘে আপনি বড়ই বাগানের চাষ করছেন এবং কত বছর যাবত আপনি এই চাষটি করছেন?
আমি 10 বছর যাবত এই চাষ করছি।
10 বছর যাবত চাষ করছেন। তাতে করে আপনার বেনিফিটটা কেমন আসছে? লজ্জায় নাকি লাভ হয় নাকি আসলে কি আশা বিষয় আমাদের একটু বলবেন।
না, বেনিফিট ভালো হয়, আমার কোনোবার লস যায় না। সুন্দরভাবে আমি লোকজন নিয়ে সবার মুখ বজায় করেই চলছি, সমস্যা হয় না।
আমরা এখানে দেখতে পাচ্ছি যে আপনি একটা খুবই স্পেশাল কিছু কার্টুনে আপনার এই বড়ইগুলোকে কার্টুন করছেন। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, আমার ক্যামেরাম্যান একটু পিছনে আসেন, আপনি এসে একটু দেখান যে এখানে আপনার বিশেষ কিছু কার্টুন করা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। লতা ভাই, তো এই কার্টুন করা হচ্ছে কেন? এই মালগুলো আসলে কোথায় যাবে?
এগুলো ঢাকায় যাবে, কার্টুন করে ঢাকায় না দিলে তো আর বস্তায় মাল দেওয়া যায় না, সুন্দর মাল সুন্দরভাবেই দিতে হয়।
আপনার এই মালগুলো শুধু কি ঢাকাতেই যায় নাকি দেশের বাহিরেও?
দেশের বাইরেও ঢাকার থেকে ইম্পোর্ট হয়।
আচ্ছা, তো এই মালগুলো আপনার এখান থেকে এখন কোনো পাইকারি যারা ডিলার আছে তারা এসে নিয়ে যাবে নাকি আপনি পৌঁছায় দেন?
আমি পৌঁছাই দেবো, এই জায়গায় গাড়ি আসবে, গাড়িতে তুলে দেবো। বিভিন্ন ঘরে মাল দিই, ওয়াজঘাটে দিই, তারপরে আপনার যাত্রাবাড়ি দিই, কারণ বাজার দিই।
আপনি কতদিন পরে পরে এই বড়ইগুলো তুলছেন বা কি পরিমাণে আপনার উৎপাদন হচ্ছে? আজকের আপনি কতগুলো বড়ই তুললেন?
আমাদের প্রত্যেক দিনই তুলতে হয়, আমার অনেক বাগান তো প্রত্যেক দিনই তুলতে হয়। আমারও মনে করেন আজকে প্রত্যেক দিনই প্রায় 35-40 কার্টুন করে হয়, যাতে করে আপনার 40-50 মন হয় ওজনে। হ্যাঁ, এ প্রত্যেক দিনই এইভাবেই ওঠে আর কি।
আচ্ছা, তার মানে দর্শক আপনারা শুনছিলেন যে লতা ভাই এই যে বড়ই বাগানের মালিক, তিনি বলছে যে প্রতিদিন তার এখান থেকে বড়ই ওঠে এবং অন্যান্য যে বাগানগুলো আছে সব মিলিয়ে 50 মণ করে বড়ই তিনি দেশের বিভিন্ন প্রান্তে, দেশের বাহিরেও এভাবে সেল দিয়ে যাচ্ছেন। লতা ভাই, এই কৃষি কাজটি করতে গিয়ে আপনি কি কোনো সহযোগিতা পেয়েছেন কিনা আসলে?
না, আমি এ পর্যন্ত 10 বছরের আমার এই লাইফে বাগানের জগতে আমি সরকারিভাবে কোনো সহযোগিতা পাইনি এবং কেউ আসেও না, আমরা পাইও না আর কি। আমাদের যে মানে সরকারিভাবে যে ভর্তুকি আসে, যেগুলো মাল সরকারিভাবে দেয়, সার দেয়, ইঞ্জিন দেয়, কিছু টাকা পয়সা দেয়, এসবগুলো আমরা আশা করি, কিন্তু আমরা পাই না সরকারের কাছ থেকে। গ্রাম যেখানে আপনার জেলা পর্যায়ে আসে, থানা পর্যায়ে আসে, এগুলো আপনার ওই বড় বড় লোকে এখন ভাগ করে নেয়, আমাদের ছোট পর্যায়ে আর এসে পৌঁছয়। এ পর্যন্ত মনে করেন আমাদের যে কৃষি অফিসাররা আছে তারাও আমাদের কাছে কোনোদিন আসে নাই। যে সরকারিভাবে যেসব কৃষক আছে, এই কৃষি অফিসাররা আছে, তারা তো আমাদের কাছে কোনোদিন আসেনি, তাহলে আমরা ছোট। কিন্তু আমার যারা অল্প বাগান করে তারা কিন্তু এই ওষুধ, সার, টাকা এরা পেয়ে যাচ্ছে। আমাদের এই এলাকার ভিতরে সবচেয়ে বড় বাগান আমার। এইগুলো মনে করেন যে আমি এই কিছুদিন আগে কৃষি অফিসে ডেকে একটা ট্রেনিং হয়েছে, তাদের টাকা দিয়েছে, সার দিয়েছে, কিন্তু আমার 18 বিঘে বাগান আমার কাছে কেউ বলেও নি, আমি কোনো আওতার ভিতরেও নেই, কিন্তু আমার কাছ থেকে কুল নিয়ে আবার সেই সব লোকের ট্রেনিং করাইছে, তাদের খাওয়াইছে, কিন্তু আমার ডাক হয়নি।
আচ্ছা দর্শক আপনারা শুনছিলেন এবং আমাদের এই রিপোর্টটি কৃষি অধিদপ্তরের যশোর জেলা প্রতিনিধি যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমি এখন আপনার যেই জায়গাটি দাঁড়িয়ে রয়েছি ঝিকরগাছা থানা, শিমুলিয়া ইউনিয়ন, খাসখালী গ্রাম। আর যিনি কৃষক ভাই ওনার নাম লতা। সরকারিভাবে যেই আর্থিক সহযোগিতাটা আছে সেটা যদি তিনি আরেকটু পায় তাহলে তার এই ব্যবসাগুলো আরও বিল্ড আপ করতে পারবে। এবং আমরা সরজমিনে এসে যেটি দেখতে পেলাম তা হলো যে তিনি তার এই বাগান থেকেই তার বড়ইগুলোকে সম্পূর্ণ প্যাকেটিং করছেন এবং দেশ সহ দেশের বাইরেও ইনপুট করার জন্য তিনি প্রস্তুতি গ্রহণ করছেন বলে আমরা সরজমিনে এসে জানতে পেরেছি। কৃষকদের অগ্র অধিকার আমাদেরকে দিতে হবে, মনে রাখতে হবে কৃষকরা বাঁচলে দেশ বাঁচবে।